আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে সৃষ্টি করে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করার পূর্ব মুহূর্তে ফেরেশতাদেরকে নিয়ে বিশাল একটা গোল টেবিল বৈঠক করে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে বলছিলেন, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
আর একবার চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন, ফেরেশতা রে, আমি পৃথিবীতে বান্দা তৈরি করতে চাই। তারা বলল, আয় রব্বুল আলামিন, আপনি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। মানব সৃষ্টি করার প্রয়োজনটা কি? আমরাই তো আপনার তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, গুণগান, সেত্ত সানা সব কিছু পালন করতেছি। অযথা বান্দা সৃষ্টি করার দরকার কি? এগুলো তো দুনিয়ার জমিনে গেলে মারামারি করবে, ফাটাফাটি করবে, ডাঙাডাঙি করবে, লাঠালাঠি করবে, রক্তপাত ঘটাবে। বেকার অযথা মানুষ সৃষ্টি করার প্রয়োজনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা স্টপ। قال إني أعلم ما لا تعلمون। এই ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা, তো তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও, আমি আদম আলাইহিস সালামকে একদিকে খাড়া করলাম আর তোমরা একদিকে খাড়া হও। আল্লাহ পাক একটা ভান্ডের মধ্যে কিছু বস্তু রাখলেন, রাখার পরে জিজ্ঞাসা করলেন, বলেন তো এগুলো কি? ফেরেশতা মনে করেন চায়া দেখে একটা নামও বলতে পারে না। আর আদম আলাইহিস সালামকে যেই বলছে, আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ, এটা কোনো ব্যাপার? এটা চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু, ছায়াপথ, উল্কাপিণ্ড, নীহারিকা, শনি, মঙ্গল, বৃহস্পতি, Uranus, Neptune, Pluto, Vulcan, Gagarin, মানব, দানব, জিন, পরী, সাগর, সালিল, মত্ত, পরিধি, আমলকি, হর্তকি, বয়রা, শতমূল, শ্যামলীর মূল, লং, ডালচিনি, এলাচি, কাবাবচিনি, গোলমরিচ, শাহজিরা, বিট লবণ, ইরাজিরে, ধুন্দল, আমর, হেতাল, গেওয়া, গড়ান, চাপালি, তেলসুর, আম, জাম, কাঁঠাল, লেচু, যা আছে একবারে সব কিছুর নাম খালি হড় হড় করি বলি দিলে। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতা চায়া দেখে যে কি ভুল করছি, তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে মানুষের জন্য। আল্লাহ মানুষের মর্যাদাটা বাড়ায় দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই পৃথিবীতে যত আল্লাহ পাকের সৃষ্টি, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতের সেরা সৃষ্টি হলো মানুষ। আর এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা হলো ওবায়দুল কাদের। নাকি? তাহলে কি সালমান এফ রহমান, শাহজাহান নৌমন্ত্রী? তাহলে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো কি? মানুষ। এই মানুষের মধ্যে একটা পরিচয় হলো, আমরা হলাম মুসলমান। জোরে বলেন তো কি? এই বক্তব্যটা আমার নয়। Quran is the complete code of book for all men in this world. There is no doubt in this book. It is a direction to the pious. আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, "None can change my word or decision." আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বাক্যের এবং বাক্যের কোনো পরিবর্তন নাই। এই মহাগ্রন্থ ঐশী কোরআনুল কারিমের মধ্যে কোনো প্রকারের কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলাক নাজিল করে দিয়ে প্রথমেই বর্ণনা করেছেন, "Read in the name of your Lord who has created in this world." পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি আসমান জমিন থেকে নিয়ে শুরু করে যত মাখলুকাত আছে, সব মাখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন। এবং Allah has congealed blood, যিনি জমাট রক্ত থেকে মানুষগুলো সৃষ্টি করেছেন। Who has taught by the pen, যিনি কলমের মাধ্যমে মানুষগুলোকে জ্ঞান দান করেছেন।